তুমি কি জানো বাংলায় হাজার হাজার শব্দ আছে, কিন্তু তারপরেও কিছু ইংরেজি শব্দ আছে যেগুলোর বাংলা অনুবাদ করলে একদমই আসল মজা পাওয়া যায় না। তা আজকে আমরা জানবো বাংলায় বলা যায় না এমন কুড়িটি ইংরেজি শব্দ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম ওয়ার্ড সেলফি। বাংলায় একদম নেই। অনেকে সেলফি মানে নিজস্বী বলেন, কিন্তু সেই ভাইবটা আসে না যেটা সেলফি বললে হয়। তাই সেলফি মানে সেলফি। কমফর্ট জোন বাংলায় বললে সুবিধার জায়গা, কিন্তু আসল মানে হলো রিস্ক না নেওয়ার একটা সেফ স্পেস। তাই শুধু কমফর্ট জোনই বলতে হবে। স্টার্ট আপ বাংলায় কোনো শব্দ নেই প্রপার, তাই আমরা স্টার্ট আপই বলি। নতুন কোনো বিজনেস শুরু মানেই স্টার্ট আপ ভাইব। ফ্রিল্যান্স বাংলায় কোনো প্রপার ওয়ার্ড নেই ফ্রিল্যান্সের, তাই বাংলাতেও আমরা ফ্রিল্যান্সার কথাটা বলি, মানে নিজের মতো করে বসে কাজ করা, অর্থাৎ বস ছাড়াই টাকা কামানো। স্প্যাম বাংলায় বললে সেই ডিজিটাল অ্যানয়েন্স বোঝানো যায় না। তোমার হোয়াটসঅ্যাপে অকারণে পঞ্চাশটা যদি মেসেজ আসে মানে স্প্যাম। চিল বাংলায় বললে আরাম করা, কিন্তু চিল মানে রিল্যাক্স প্লাস ফান একসাথে, বাংলায় ঠিক বোঝানো যাবে না। চলো আজকে একদম চিল করি। কিউরিয়াস বাংলাতে কৌতূহলী বলি, কিন্তু কিউরিয়াস মানে শুধু জানার ইচ্ছা না, এক্সপ্লোর করার তাগিদও। প্যাশন, প্যাশন মানে বাংলায় বলি আবেগ বা উদ্দীপনা, কিন্তু সেটা বললে প্যাশনের যে গভীরতা সেটা বোঝানো যায় না। প্যাশন মানে যেটা ছাড়া আপনি একদম থাকতে পারেন না। স্ট্রেস, স্ট্রেস মানে চাপ বলি, কিন্তু স্ট্রেসে যে মানসিক টেনশন এবং তার সঙ্গে চাপ থাকে সেটা স্ট্রেস ছাড়া বোঝানো যাবে না। ট্রাফিক জ্যাম, তারপরে ডেডলাইন, তারপরে এক্সাম টাইম, সব মিশিয়ে যে একটা টেনশন থাকে সেটা বোঝাতে গেলে স্ট্রেসই বলতে হবে, কিন্তু ওই শুধু চাপ বললে হবে না। নেটওয়ার্কিং মানে বাংলায় যোগাযোগ বলি, কিন্তু বিজনেস প্রফেশনাল নেটওয়ার্কিং একদম আলাদা জিনিস। মাল্টিটাস্কিং, মাল্টিটাস্কিং কি আমরা বাংলায় বলি একসাথে অনেকগুলো কাজ করা, কিন্তু এক কথায় এটাকে বোঝানো যাবে না। যেমন এক হাতে খাওয়া আর এক হাতে mobile, that's multitasking. Deadline, deadline আমরা বলি কি সময়সীমা, সময়সীমা, কিন্তু এই ডেডলাইন মানে একটা টেনশন থাকে, সেই টেনশনে ঘড়ি সময়সীমা বললে বোঝানো যাবে না। যেমন অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার আজকে হচ্ছে শেষ রাত, ব্যাং ডেডলাইন। অকার্ড বাংলায় বলি অস্বস্তিকর, কিন্তু সিচুয়েশনটা ঠিক বলা যায় না। যখন তুমি ভুল করে কারোর সামনে পড়ে যাও তখন কি বলো, আহ কি অস্বস্তিকর, না এটা বললে ঠিক সিচুয়েশনের গভীরতাটা বোঝা যায় না। তখন আমরা বলি সিচুয়েশনটা ছিল খুব অকার্ড, অকার্ড। তাহলে অকার্ডের মানে কিন্তু অকার্ডই বলতে হবে। ক্রিঞ্জ বাংলায় বললে বিব্রতকর, কিন্তু সেই খটকা লাগা লাগা ভাইবটা কিন্তু বিব্রতকর বললে হবে না। যেমন কাউকে খারাপভাবে নাচতে দেখলে মুখটাই কেমন কুঁচকে যায়, that's cringe.
প্রাইভেসি, বাংলায় বলি গোপনীয়তা, কিন্তু প্রাইভেসি মানে শুধু সিক্রেট বা গোপনীয়তা না, পার্সোনাল একটা স্পেসও থাকে। যেমন ফোনে পাসওয়ার্ড রাখলেন, সেটা হচ্ছে গোপনীয়তার জন্য না, সেটা হচ্ছে প্রাইভেসির জন্য। মোমেন্টাম, মোমেন্টাম গতিশক্তি আমরা ফিজিক্সে পড়ি, কিন্তু লাইফের ফ্লো একটা মোমেন্টাম। এক্সামের আগে পড়ায় মোমেন্টাম লাগে, তুমি এটা বাংলায় বলতে পারবে না। হাইজিন, আমরা বলি স্বাস্থ্যবিধি, কিন্তু স্বাস্থ্যবিধি বললে হাইজিনের পুরো মানেটা আসে না। শুধু হাত ধোয়া না, ক্লিন লিভিং মানেই হাইজিন, এটা একটা লাইফস্টাইল। ওভারহোয়েলম, বাংলায় বলি অতিরিক্ত আবেগে ভেসে যাওয়া, কিন্তু এক কথায় এটা বোঝানো যাবে না। হঠাৎ সবার ভালোবাসা পেয়ে তুমি কেঁদে ফেললে, তখন বলা যেতে পারে you are overwhelmed, you are overwhelmed. Hangover মানে মদের একটা প্রভাব। হ্যাংওভারের কষ্টটা কিন্তু এই প্রভাব কথাটা বললে হবে না। নেক্সট মর্নিং হেডেক মানেই হচ্ছে হ্যাংওভার। তারপরে ড্রামা কুইন, বাংলায় বললে অতিরিক্ত নাটুকে মানুষ, কিন্তু ইংরেজি ভার্সনটা বেশ ক্যাচি বলে মনে হয়। তো এই কুড়িটা ইংরেজি শব্দ যেগুলো বাংলায় আসল মানে মিস হয়ে যায়, এখন বলো তো এর মধ্যে তুমি কোনটা সবচেয়ে বেশি ব্যবহার করো? কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি চাও এরকম মজার ওয়ার্ড লিস্ট বা ভাষা নিয়ে কন্টেন্ট, তাহলে ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আসছে আরও অনেক দারুণ জিনিস।